আপনারা মিনিমাম দশ হাজার বা পনেরো হাজার টাকার মধ্যে কিন্তু খুব সুন্দর ছোট একটা বিজনেস স্টার্ট করেই ফেলতে পারবেন। আপনার যদি ভাই আশি টাকার টি-শার্ট লাগে আপনি আশি টাকারটা নিয়ে শুরু করবেন, আপনার যদি দুশো টাকারটা লাগে আপনি দুশো টাকা নিয়ে শুরু করবেন।
হুম।
আমার কাছে সব রকম প্রোডাক্ট আছে।
আচ্ছা, দেশের বাইরে আপনারা শিপমেন্ট করেন?
হ্যাঁ, দেশের বাইরে আমরা কিন্তু এজেন্সির মাধ্যমে শিপমেন্ট করি। যেমন এই টি শার্টটা কিন্তু একশো টাকা, এই যে একশো টাকার মধ্যে দেখেন আমি কতগুলো ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা
এগুলো একশো টাকা, আপনাদের মিক্স কালার এবং মিক্স সাইজ হবে। এগুলো কিন্তু একশো টাকা ভাই, আমি যেটা দেখাচ্ছি এই যে একশো একশো ডিজাইনগুলো কিন্তু শেষ হয়নি, হিউজ পরিমাণ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
একশো দশের মধ্যে অনেক ক্যাটালগ পেয়ে যাবেন। এগুলোর জন্য অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন। এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু ডেনিমের কালেকশনও আছে। ডেনিমগুলো মাত্র তিনশো বিশ টাকা থেকে স্টার্ট হয়েছে। আমাদের কাছে কিন্তু এরকম বক্সের অনেক টি-শার্ট পেয়ে যাবেন। এগুলোর সাথে ওয়ান বাই ওয়ান বক্স থাকে, এগুলো কিন্তু হাই ডেন্সে প্রিন্ট করা। হ্যাঁ, এখানে সব টি-শার্ট, পোলো শার্ট, উপরে যেগুলো স্যাম্পল দেখালাম এখানে কিন্তু সব স্টক করা থাকে। এই দেখেন।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আমি ভালো আছি। আমার অনেক ভাই বন্ধু আছে ভালো নাই, বেকার, উদ্যোক্তা হিসেবে কাজ করতে চাচ্ছে, অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছে, তাদের জন্য কি সুযোগ সুবিধা থাকতেছে?
আচ্ছা, আসলে এখন অনেক রকমের ভিডিও করে, অনেক রকম ইনফরমেশন হয়তো আপনাদেরকে দেয়, বলে দুই হাজার টাকা তিন হাজার টাকায় বিজনেস, বাট আমি এরকম কিছু বলবো না। বাট আপনারা মিনিমাম দশ হাজার বা পনেরো হাজার টাকার মধ্যে কিন্তু খুব সুন্দর ছোট একটা বিজনেস স্টার্ট করেই ফেলতে পারবেন। কয় একটা ডিজাইন নিয়ে, ম্যানজের ডিজাইন যেগুলো আছে ওগুলো নিয়ে করতে পারবেন। আমাদের কাছে কিন্তু ম্যানজের অনেক রকমের আইটেম আছে। এখনকার ট্রেন্ডি প্রোডাক্ট থেকে শুরু করে T shirt, polo shirt, denim pant কি নেই আমাদের হাউজে। আর অবশ্যই বিজনেস স্টার্ট করতে গেলে আপনারা কিন্তু অফিসে চলে আসবেন। তো আমাদের অফিস ডিটেলসটা হচ্ছে উত্তরা এগারো নম্বর সেক্টর, দুইয়ের বি নাম্বার রোড, আটের এ নাম্বার হাউস। কারণ বিজনেস শুরু করার আগে আমার মনে হয় আপনি যেখান থেকে প্রোডাক্ট নিচ্ছেন আপনার আসা উচিত, দেখা উচিত, বুঝে তারপর প্রোডাক্ট নেওয়া উচিত। সো যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য কিন্তু আমরা খুবই কম কোয়ান্টিটি দিয়ে বিজনেস স্টার্ট করার সুযোগ দিচ্ছি। আপনি কিন্তু আপনার কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ করতে পারবেন। এখন দশ পনেরো হাজার টাকা কিন্তু খুবই মিনিমাম একটা টাকা, দুই তিন হাজার টাকা বলবো না, কারণ এটা বললে আপনার একটা দুটি স্টাইল নিতে পারবেন, একটা প্যাকেজ করে কিন্তু আপনারা বিজনেসটা স্টার্ট করতে পারবেন। আর আমাদের এখানে যেমন উদ্যোক্তারাও প্রোডাক্ট নিতে পারবেন, সাথে সাথে যারা অলরেডি স্টাবলিশ বিজনেস, যাদের দোকান আছে, শোরুম আছে, দেশের বাইরে শিপমেন্ট করেন, তাদের জন্যও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি এবং প্রোডাক্ট আছে।
হ্যাঁ, বর্তমানে অনেকেই অনলাইনে ব্যবসা করতে চাচ্ছে বা অনেকে ব্যবসা করছে, ওই কোয়ালিটির মাল আপনাদের এখানে আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমাদের কাছে সব রকম কোয়ালিটি আছে। যেমন আপনি আমার কাছে পঁচাত্তর টাকার টি-শার্ট, আশি টাকার টি-শার্ট পাবেন, সাথে আমার কাছে দুইশো পঁয়তাল্লিশ টাকার টি শার্টও পাবেন। তো এটা ডিপেন্ড করে আপনার বিজনেসের ওপরে। অনেকের আছে ফুডে বিজনেস, অনেকের আছে শোরুমে বিজনেস, অনেকে আছে এভারেজ কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে বিজনেস করে। তো সব মিলাইয়াই এক জায়গায় কিন্তু একটা প্রোডাক্ট থাকে। আমি বলবোই না আমার কাছে সব লো কোয়ালিটির প্রোডাক্ট আছে কম প্রাইস, আবার বলবো না আমার কাছে সব হাই, সব কিছু মিক্স আপ করে কিন্তু একটা প্রোডাক্ট আছে। আপনার যদি ভাই আশি টাকার টি-শার্ট লাগে আপনি আশি টাকারটা নিয়ে শুরু করবেন, আপনার যদি দুশো টাকারটা লাগে আপনি দুশো টাকা নিয়ে শুরু করবেন।
হুম।
আপনার কাস্টমার বেস, আপনার ক্যাটাগরি ডিপেন্ড করে আপনি কি টাইপস প্রোডাক্ট নিয়ে আসলে কাজ করতে চাচ্ছেন। আমার কাছে সব রকম প্রোডাক্ট আছে।
আচ্ছা, দেশের বাইরে আপনারা শিপমেন্ট করেন?
হ্যাঁ, দেশের বাইরে আমরা কিন্তু এজেন্সির মাধ্যমে শিপমেন্ট করি। দেশ দেশগুলোতে আপনার কপি প্রোডাক্ট যে আমরা কিন্তু নিজস্ব মেকিং, আমাদের নিজস্ব কারখানা আছে, আমরা কিন্তু নিজেরাই বানাই, আমাদের সব কপি প্রোডাক্ট আসলে ভাই। আমরা এইসব প্রোডাক্ট যাদের চলে ফ্রেশ অর্ডারে তারাই শুধু আমাদের থেকে নিতে পারবেন। ইভেন আমরা বলিও না আমাদের এক্সপোর্ট বা এক্সপোর্ট কোয়ালিটি, এরকম মিথ্যাও আশ্বাস আমরা দিব না। আমরা লোকাল এবং হচ্ছে যারা কপি প্রোডাক্ট নিয়ে কাজ করে তাদের জন্যই শুধু আমরা কাজ করে থাকি।
আচ্ছা আচ্ছা, টি-শার্ট, polo shirt আর প্যান্ট, এই তিনটা আইটেম আছে এখানে।
হ্যাঁ, T shirt, polo shirt, pant, তারপর হচ্ছে বাচ্চাদের আইটেম, এই টাইপের আইটেমগুলো নিয়েই আমরা বেসিক্যালি কাজ করে থাকি। বাট আমাদের কাছে টি-শার্ট বলতে টি শার্টের এই আইটেম পাবেন পাঁচশোর উপরে ডিজাইন, সাথে পাবেন হচ্ছে পোলোরও ওরকম আড়াইশো তিনশোটা ডিজাইন।
আচ্ছা।
এর মধ্যে থেকে চুজ করা কিন্তু খুবই মানে কমফোর্টেবল হয় আমার মনে হয়। তারপরে ড্রপ শোল্ডারের ডিজাইনও পাবেন না হলেও চল্লিশটার উপরে। সো এরকম বিভিন্ন রকমের আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা
ক্যাটালগ চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, এগুলো দিয়ে দিব। তারপরে হচ্ছে এখন ঈদের পরবর্তীতে কিন্তু বিশেষ বিশেষ অনেক অফার আছে, সেগুলোও আপনাদেরকে দেখাবো। আগে আমি ইনফরমেশনগুলো জাস্ট আপনাদেরকে দিয়ে দিলাম যেন আপনাদের ভিডিও বুঝতে সুবিধা হয়। এবং আমরা শুধুমাত্র পাইকারি সেল করি, কোনো খুচরা বিক্রি করি না। আপনারা কষ্ট করে খুচরার জন্য নক করবেন না। এটা শুধু যারা বিজনেস বা বিজনেস রিলেটেড ভিডিও, শুধু তাদের জন্য এই ইনফরমেশনগুলো।
আচ্ছা, মেন্সের আইটেম সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু
ভাইয়া ম্যানজের আইটেম আমাদের শুরু হয়েছে মাত্র আশি টাকা থেকে, বাচ্চাদের আইটেম চল্লিশ পঞ্চাশ টাকা থেকে শুরু হয়েছে মিনিমাম।
আর বাচ্চাদের আইটেম কত টাকা থেকে? আচ্ছা আচ্ছা, আমরা তাহলে কিছু কোয়ালিটি দেখাই।
হ্যাঁ, সো আমরা আজকে চলে যাই ফার্স্টে। এখন যেহেতু সামারের টাইম ভাইয়া, এখন কিন্তু এগুলো এই ট্যাঙ্ক টপগুলো আমাদের কাছে চলে এসেছে বিভিন্ন ডিজাইনের এবং কিন্তু অনেক রকম কালারের হবে এবং এখানে সাত আটটা ডিজাইন আছে, এখানে প্রত্যেকটা সাইজ হবে এবং কালার হবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার শুরু হয়েছে আছে আপনার আটানব্বই টাকা, একশো দশ টাকা, বিভিন্ন রেঞ্জের আছে। এগুলোর জন্য অবশ্যই যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ
তো আজকে আমি ভিডিও খুব বেশি বড় করবো না, জাস্ট বলি এই যে আশি টাকা থেকে যে টি শার্টগুলো শুরু হয়েছে এগুলো কিন্তু ফ্রি সাইজের টি শার্ট হবে, অনলি আশি টাকা স্টার্টিং প্রাইস। তার মানে সব কিন্তু আশি এমন না, আশি টাকা থেকে শুরু।
শুরু। আচ্ছা,
জি, আশি টাকা থেকে শুরু। এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু ভাই পঁচানব্বই টাকার মধ্যেও এই ডিজাইনগুলো পাবেন।
হুম,
প্রত্যেকটা প্রোডাক্ট যেটা দেখাবো এগুলোর মধ্যে কিন্তু কালার সাইজ থাকবে। এগুলো কিন্তু এম এল এক্সেল তিনটা করে সাইজ আছে। যেমন এটাও আছে পঁচানব্বই টাকা, দুইটা তিনটা কালার পাবেন এগুলোর মধ্যে। এর পাশাপাশি আপনারা যদি চান অনেক ডিজাইন পেতে চাচ্ছেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার একশো একশো দশের মধ্যে যেতে হবে। যেমন এই টি শার্টটা কিন্তু একশো টাকা।
আচ্ছা
এই যে একশো টাকার মধ্যে দেখেন আমি কতগুলো ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এগুলো একশো টাকা, আপনাদের মিক্স কালার এবং মিক্স সাইজ হবে, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে সব প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এখানে শুধু স্যাম্পল দেখাচ্ছে, এগুলো কিন্তু একশো, যেগুলো আমি এখন দেখালাম। হ্যাঁ, একশোর মধ্যে আপনারা আট দশটা ডিজাইন পেয়ে যাবেন।
হুম,
এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র একশো দশ টাকা। এগুলো কিন্তু একশো টাকা ভাই, আমি যেটা দেখাচ্ছি এই যে একশো একশো ডিজাইনগুলো কিন্তু শেষ হয়নি, হিউজ পরিমাণ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এগুলো অবশ্যই আমাদের অফিসে এসে দেখে নেবেন, সাথে আমার হোয়াটসঅ্যাপ করবেন, আমরা কিন্তু ডিটেলস দিয়ে দিব আপনাদেরকে। যেমন এই জার্সিগুলোও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা। এরকম জার্সিরও কিন্তু অনেক ডিমান্ড থাকে, অনলি একশো টাকা হোলসেল প্রাইস এগুলো সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এর পাশাপাশি আমাদের কাছে পেয়ে যাবেন একশো দশের মধ্যে হিউজ পরিমাণ আইটেম। এই যে যেমন এগুলো আছে একশো দশ টাকা, এগুলোর কিন্তু প্রত্যেকটারই হচ্ছে কালার সাইজ হবে, যেগুলো আমি দেখাচ্ছি কালার সাইজ হবে।
একশো দশের মধ্যে অনেক ক্যাটালগ পেয়ে যাবেন। এগুলোর জন্য অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন। যেমন এই সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু সব একশো দশের মধ্যে, একশো দশের ক্যাটাগরি। হ্যাঁ, এগুলো হচ্ছে যারা বিজনেস নতুন শুরু করতে চাচ্ছেন বা গ্রাম অঞ্চলে দোকান আছে, যারা একটু চিপ প্রোডাক্ট চান, তাদের জন্য কিন্তু এই টাইপের কোয়ালিটিগুলো ঠিক হবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলো সব কালার সাইজ হবে।
আচ্ছা,
আর আপনারা এক একটা ডিজাইন থেকে কিন্তু আপনারা মিনিমাম চব্বিশ পিস করে নিতে পারবেন কালার সাইজ সহ। এরকম সব আমাদের ডিটেলস লেখা থাকে, ভিডিওয় বলে চেঞ্জ হয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। আপনি এখানে এসে নিজের মতো করে দেখে যে ডিজাইন লাগে ওইটা ওইভাবে নিতে পারবেন। এগুলো হচ্ছে আমাদের এই ক্যাটাগরির টি শার্ট। এখানে না হলেও কিন্তু ভাইয়া তিনশোর উপরে ডিজাইন আছে, সো আমি দেখাতে পারছি না এতগুলা।
তিনশোর উপর ডিজাইন আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এর পাশাপাশি আমাদের কিন্তু এই যে ড্রপ শোল্ডারের এখন যে কালেকশনগুলো দেখছেন, এগুলোও কিন্তু চলে এসেছে। এই ড্রপ শোল্ডারগুলো একশো চল্লিশ টাকা থেকে শুরু হয়েছে ড্রপ শোল্ডারে।
আচ্ছা আচ্ছা
এগুলো একটু হচ্ছে হালকা জিএসএম এর মধ্যে হবে, সামার ফ্রেন্ডলি হবে। এগুলো কিন্তু আপনার একশো চল্লিশের মধ্যে শুরু হয়েছে। তারপরে এটা আছে আপনার একশো চল্লিশ টাকা। এরকম কিন্তু বিভিন্ন ডিজাইনের আছে। এর পাশাপাশি কিন্তু আমাদের এগুলো একশো ষাটের মধ্যে আছে, তারপরে একশো পঁয়তাল্লিশের মধ্যে আছে, বিভিন্ন রেঞ্জের মধ্যে আছে। এগুলো সব কালার সাইজ হবে। যেমন এই ডিজাইনগুলো আবার একটু বেশি দাম, এটা হচ্ছে ডিপেন্ড করে ভাইয়া যে আপনি কিনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু একটু হেভি প্রাইসের হবে। এগুলো হচ্ছে ফেব্রিক কোয়ালিটি সব কিছু মেলাই কিন্তু অনেক ভালো হবে। তো প্রাইজের ওপরে অনেকটা কিন্তু কোয়ালিটি ডিপেন্ড করে, এটা আপনারাও বুঝেন।
আচ্ছা,
শুধু শুধু বলবো না যে কম দামে অনেক ভালো কোয়ালিটি পাবেন, ভালো দাম দিলে ভালো কোয়ালিটি পাবেন, এটা সত্য।
ওকে,
এর পাশাপাশি আমাদের পোলো টি শার্ট যেগুলো শুরু হয়ে গেছে, এগুলো মাত্র একশো টাকা থেকে পোলো, এটা কোথাও পাবেন না। একশো টাকায় পিকে ফেব্রিকের এরকম পোলো কোথাও পাবেন না। এটা একশো টাকা থেকে মাত্র শুরু হয়েছে। এর পাশাপাশি এগুলো পেয়ে যাবেন একশো বিশ টাকার মধ্যে। এগুলো কিন্তু সব কালার সাইজ হবে।
হুম,
আমি জাস্ট এক পিস করে ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো একশো বিশ টাকার মধ্যে আছে। এগুলো কিন্তু সব অফার। একশো পঁয়ত্রিশ, এগুলো সব একশো পঁয়তাল্লিশ ষাট এরকম ছিল, এখন অফার একশো পঁয়ত্রিশের মধ্যে হবে। এই ডিজাইনগুলো কিন্তু একশো পঁয়ত্রিশের মধ্যে হবে। যেগুলো দেখালাম একটু লো প্রাইজেরগুলো আপনাদেরকে আমি প্রথমেই দেখালাম, এবার একটু দেখাবো হাই কোয়ালিটির মধ্যে। এরকম কিন্তু হাই কোয়ালিটির মধ্যেও কিছু পোলো পেয়ে যাবেন। এগুলো প্রাইস বলছি না, বিভিন্ন রেঞ্জের হবে এগুলো। আসলে স্ট্রাইপের মধ্যে পাবেন, অল ওভার প্রিন্টের মধ্যে পাবেন।
চমৎকার।
সো বিভিন্ন ডিজাইনের কিন্তু এরকম পোলো আমাদের কাছ থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। এই যে এই এই ডিজাইনগুলো, এগুলোও কিন্তু সব চলে এসছে নতুন নতুন কালেকশন। এর পাশাপাশি এরকম অনেক কালেকশন আছে। এর পাশাপাশি এই যে এদিকেও আছে কিন্তু ভাইয়া অনেক টাইপের প্রোডাক্ট। এই যে চায়না টাইপের কিছু পোলোও কিন্তু আমাদের কাছে আছে, এগুলোও আপনারা পেয়ে যাবেন। তার মানে মোট কথা আমাদের কাছে টি শার্ট, polo shirt আপনারা সব ডিজাইন পাবেন। সব দেখাচ্ছি না, এগুলো হোয়াটসঅ্যাপ করবেন।
ওকে
এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু ডেনিমের কালেকশনও আছে। ডেনিমগুলো মাত্র তিনশো বিশ টাকা থেকে স্টার্ট হয়েছে। সো আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ওয়াশের ডেনিমগুলো পেয়ে যাবেন। এরকম যার যা লাগবে এগুলো হচ্ছে হোয়াটসঅ্যাপ করবেন, আমাদের ক্যাটালগ করা আছে, ছবি দিয়ে দেবো, ইনফরমেশন হোয়াটসঅ্যাপে নিয়ে নেবেন।
ওকে,
এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু শর্টসের কালেকশনও চলে এসেছে। এরকম বিভিন্ন রকমের শর্টস পাবেন, এগুলোর জন্যও আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবার চলেন আমি দেখিয়ে দিই আমাদের কিছু ভালো কোয়ালিটির টি-শার্ট। ভাইয়া আমাদের কাছে কিন্তু এরকম বক্সের অনেক টি-শার্ট পেয়ে যাবেন। এগুলোর সাথে ওয়ান বাই ওয়ান বক্স থাকে, এগুলো কিন্তু হাই ডেন্সে প্রিন্ট করা।
এগুলোর প্রাইসটা খুব রিজনেবল এবং ফেব্রিকগুলো কিন্তু ভারী জিএসএম এর হবে। এরকম কোয়ালিটিফুল প্রোডাক্টও কিন্তু আমাদের কাছে আছে। এগুলোর সব কালার ওয়াইজেই রেশিও করা থাকবে এবং সাইজ কালার মিক্স করে আপনারা নিতে পারবেন। এক একটা ডিজাইন থেকে এগুলো আপনারা মিনিমাম চব্বিশ পিস করে নিতে পারবেন। যেমন এটা এখন খুবই অফারে যাচ্ছে, এটা অনলি আগে ছিল একশো নব্বই, এখন অনলি একশো পঁচাত্তর টাকা এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এর পাশাপাশি এই যে এই টাইপের ডিজাইন, এগুলো যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু ভাই সব কালার হবে।
সুন্দর।
আমি এক পিস করে স্যাম্পলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বোঝার সুবিধার্থে। এগুলোর ক্যাটালগটা দেখতে হলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে হবে, তাহলে কিন্তু ক্যাটালগগুলো আমি পুরো আপনাদেরকে দিয়ে দিব, ডিটেলস বোঝানো যাবে ওখানে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
আর অবশ্যই আমাদের অফিসটা ভিজিট করার ট্রাই করবেন, তাহলে আপনাদের জন্যও বেটার হয় যে আপনারা কি কোয়ালিটি নিচ্ছেন এটা দেখে নিতে পারবেন। আসলে এক একজনের কোয়ালিটি পছন্দ কিন্তু এক এক রকমের থাকে, দেখা যাচ্ছে আমার প্রোডাক্ট অনেকের পছন্দ নাও হতে পারে, আবার অনেকের অনেক ভালো লাগবে, এটাই স্বাভাবিক।
এক করে।
সেক্ষেত্রে আপনারা অফিসে আসবেন, আমার অফিসে এসে দেখে তারপর প্রোডাক্ট নিতে পারবেন। এই কোয়ালিটির প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পাবেন। এর পাশাপাশি বাচ্চাদের কিছু আইটেমও কিন্তু আমাদের কাছে আছে। বাচ্চাদের এই যে পোলো শার্টগুলো আছে, তারপরে হচ্ছে আপনার এরকম বিভিন্ন টি শার্ট, যার যেরকম লাগবে। বাচ্চাদেরগুলো হচ্ছে আপনারা একশো পনেরো টাকা, একশো বিশ টাকা, আশি টাকা, নব্বই টাকা, পঁচাত্তর টাকা, এগুলোর মধ্যে বিভিন্ন রেঞ্জের প্রোডাক্ট পেয়ে যাবেন। চলেন আমাদের প্রোডাক্টগুলো কোথায় থাকে ওইটা দেখিয়ে দিই।
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাজার হাজার মাল গোডাউন স্টক করা আছে, প্রচুর মাল। আপু এগুলো কি কি মাল এখানে?
ভাই এখানে সব টি-শার্ট, polo shirt, উপরে যেগুলো স্যাম্পল দেখালাম এখানে কিন্তু সব স্টক করা থাকে। এই দেখেন এইভাবে সুন্দর করে রেশিও করা থাকে প্রোডাক্টগুলোর, এভাবে কালার। এই যে একটা একটা প্রোডাক্ট থেকে যে বললাম চব্বিশ পিস করে নিতে পারবেন, সেটা অবশ্যই এরকম আপনাদেরকে কালার সাইজ মিলায়ে তারপরে চব্বিশ পিস করে দিব কিন্তু। হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্টক, এখানে কিন্তু প্রচুর পরিমাণে স্টক হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু এই প্রোডাক্টগুলো দেখেন, এগুলো দেশের বাইরে আমরা পাঠাই। এগুলো হচ্ছে হ্যাঁ এই যে নাম লেখা আছে বায়ারের, এদের এজেন্সি আছে, ওইভাবেই কিন্তু হচ্ছে আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিই।
এগুলো দেশের বাইরে যাবে না?
তো এর পাশাপাশি আপনি পিছনে দেখেন প্রচুর পরিমাণে প্রোডাক্ট কিন্তু আছে আমাদের গোডাউনে।
আচ্ছা আচ্ছা
এখানে কিন্তু আমাদের কাছে এই যে ম্যানজের বক্সারগুলোও আছে, এগুলো কার্টুন করে করে নিতে হয়, আটাত্তর বক্স থাকে একটা কার্টুনের ভিতরে, এগুলোও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে প্রোডাক্ট দেখেন ভাই কি পরিমাণ, শুধু প্রোডাক্ট প্রোডাক্ট আর প্রোডাক্ট, এগুলো আসতে হবে।
প্রোডাক্ট প্রচুর প্রোডাক্ট আছে আসলে।
আর এই পাশেও আমাদের রুম আছে, এদিকেও কিন্তু আমাদের গোডাউন, এদিকে যাওয়ার অবস্থা নাই। এই যে বায়ারের জন্য শিপমেন্টের বস্তা, কার্টুন এগুলো করা আছে। দেশের বাইরে যারা শিপমেন্ট করেন তারা আমাদের যদি এজেন্সি থাকে বেটার, আপনার লোক থাকলেও হবে, আমাদের কাছে এজেন্সির সন্ধানও আছে, ওগুলো আমরা দিয়ে আপনাদেরকে প্রোডাক্ট পাঠিয়ে দিব।
আচ্ছা,
এর পাশাপাশি একটা কোয়ান্টিটিস দিতে হয়, দেশের বাইরে তো আমরা স্মল কোয়ান্টিটি দিব না, একটা কোয়ান্টিটি নিতে হবে।
সম্ভব না।
এই যে এগুলো কিন্তু হচ্ছে প্রোডাক্ট। আর আপনারা মালয়েশিয়ায় খুব ইজিলি প্রোডাক্ট নিতে পারবেন। অনলি হচ্ছে আপনারা এক সিবিএম মানে দশ কার্টুনের মতো প্রোডাক্ট নিলে কিন্তু আমরা পাঠিয়ে দিই। তো এগুলো হচ্ছে আমাদের গোডাউন, আপনারা উপরে প্রোডাক্ট সিলেক্ট করবেন, এখানে এসে দেখে তারপরে নেবেন। তো আমাদের অনেক অফার আছে, এগুলো জানতে হলে আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে হবে। তো সবাইকে অনেক ধন্যবাদ। আমাদের অ্যাড্রেসটা আরেকবার বলি, উত্তরা এগারো নম্বর সেক্টর, দুইয়ের বি নাম্বার রোড, আটের এ নাম্বার হাউস।
Thank you আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ।